আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি এডুকেশন বিষয়ে নয়, অন্য একটি বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমি অনেক দিন এই চ্যানেলের সাথে যুক্ত নাই, কোনো ভিডিও আপলোড করতে পারিনি। অনেকগুলো কারণে এই চ্যানেলে আমি আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি, এটা নয় নাই বললাম। আমি পড়াশোনা, চাকরি, বাচ্চা, বিয়ে, এগুলো সব কারণে আর কি ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। আমি ষোলোতম নিবন্ধনে ভৌত বিজ্ঞান পদে নিবন্ধনধারী হই। তখন NTRC মাধ্যমে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেয়, তখন একটি স্কুলে জয়েন করি। যেহেতু আমার স্কুলটা মানে একটু দূরে ছিল, তখন আমি অপেক্ষা করি আবারও চতুর্থ গণবিজ্ঞপ্তি। তারপর আমি আবারও চতুর্থ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ঢাকায় জব করা শুরু করি। তারপর এখানে অনেক দিন, প্রায় এক বছর জব করা, এক বছর হ্যাঁ এক বছরই, এক বছর জব করার পর আমার দুর্ভাগ্যবশত দুটি চাকরি ছেড়ে দিতে হয়েছে, কারণ পরিবার নিয়ে বর্তমানে ফিনল্যান্ডে বসবাস করছি। এখানে আসার পর আমার বাচ্চার এবং এখানকার সুন্দর পরিবেশের ভিডিওগুলো যখন করি তখন মনে হয় যে একটু শেয়ার করি। যেহেতু আমি ইউটিউবে আগেও কাজ করছি ভিডিও নিয়ে, তখন মনে হলো যে একটা চ্যানেল খুলি এবং ভিডিওগুলো শেয়ার করি। আর ইতিমধ্যে আমার পূর্বে একটি চ্যানেল আছে, সেখানে অনেক সদস্য আছে, তো ভাবলাম যে তাদের সাথেও আমি শেয়ার করি, আমি একটি নতুন চ্যানেল ওপেন করছি। তো যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আর যদি কেউ না দেখতে চান ইগনোর করবেন একদম। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।